আজকে আলোচনা করছি স্বামী স্ত্রীর সম্পর্ক, ভালোবাসার সুর, বোঝাপড়ার বন্ধন সম্পর্কে। স্বামী স্ত্রী কেবল একে অপরের সঙ্গী নয়, তারা একে অপরের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ভালোবাসা, বোঝাপড়া, বিশ্বাস, সহানুভূতির মধ্য দিয়ে তৈরি হয় এই সম্পর্কের শক্ত ভিত। জীবনের প্রতিটি মুহূর্ত, সুখ হোক বা দুঃখ, আনন্দ হোক বা কষ্ট, এরা একে অপরের সঙ্গে ভাগ করে নেয়। সুখের সময় স্বামী স্ত্রী একে অপরের হাসি ও আনন্দকে দ্বিগুণ করে তোলে। ছোট ছোট কথা, চুম্বন, একে অপরের জন্য করা ছোট ছোট ইশারা, এসবই তাদের সম্পর্ককে করে তোলে আরো মধুর। কষ্টের সময় তারা একে অপরের কাঁধে ভর দিয়ে, একে অপরের হাতে হাত রেখে জীবনের ঝড়কে মোকাবেলা করে। বোঝাপড়া এবং সহানুভূতি তাদের সম্পর্ককে শক্ত করে তোলে, আর ধৈর্য ও প্রেমের ছোঁয়া সব ভুল ত্রুটি মুছে দেয়। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু ভালোবাসার নয়, এটি এক গভীর বন্ধুত্বেরও নাম। একে অপরের স্বপ্নকে একে অপরের স্বপ্নকে সমর্থন করা, ব্যর্থতার সময় পাশে থাকা এবং ছোট ছোট বিষয়েও আনন্দ খুঁজে পাওয়া, এসবই সম্পর্ককে করে তোলে সময়ের সাথে আরো গভীর। তাদের সম্পর্ক হলো সেই সেতু যা জীবনের কঠিনতম চ্যালেঞ্জকেও সহজ করে তোলে। একটি সত্যিকারের সম্পর্ক হলো যেখানে দুজন একে অপরকে পুরোপুরি বোঝে, একে অপরের ভালো মন্দ মানে এবং প্রতিটি মুহূর্তকে মধুর স্মৃতিতে পরিণত করে। একে অপরের সঙ্গে হাসতে পারা, কাঁদতে পারা, নীরবতায় একে অপরকে বুঝতে পারা, এই সব সম্পর্কের সৌন্দর্য। স্বামী স্ত্রীর সম্পর্কের আসল মূল্য বোঝা স্বামী স্ত্রীর সম্পর্কের আসল মূল্য বোঝা যায় জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতে। একসাথে ভোরের কফি খাওয়া, সন্ধ্যায় হাঁটাহাঁটি, একে অপরের জন্য রান্না করা বা শুধু নীরব বসে থাকা, এই সবই তাদের ভালোবাসার নিখুঁত প্রকাশ। সময়ের সাথে সম্পর্ক আরো দৃঢ় হয়, দূরত্বকেও হার মানায়, তার হৃদয়কে আরো ঘনিষ্ঠ করে। শেষমেশ স্বামী স্ত্রী সম্পর্কে হলো জীবনের এক অবিস্মরণীয় যাত্রা, যেখানে ভালোবাসা, বিশ্বাস, বোঝাপড়া এবং একে অপরের জন্য অটুট সহানুভূতি একে অপরের জীবনের প্রতিটি দিনকে বিশেষ করে তোলে। এই সম্পর্কের মাধুর্য এবং গভীরতা ভাষায় বোঝানো কঠিন, কিন্তু জীবনের প্রতিটি মুহূর্তে তা স্পষ্ট হয়ে ওঠে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।